দেখলাম যে আরো কিছু আছে ওই পক্ষের লোক, যা ওরা ওই পক্ষের লোকের নাম কি, ওদের দলটার নাম কি এখানে দাঁড়ালো নাকি পানি ঢেলে দাও, গরম পানি ঢেলে দেওয়ার লোকজন বসা এখানে। তবে রনক খুব সুন্দর করে উপস্থাপন করছিল, এটা ট্রু। যে ভালো ভালো উপস্থাপনগুলি করেছে তার সাথে যেই সব নাম সংযুক্ত সেগুলি হচ্ছে সবাই ওই গরম পানি ঢেলে দেওয়ার লোক। এই আমি মানে দুই পক্ষ ক্রিম খাবে, ওই পক্ষ 14 বছর ক্রিম খাবে, এখনো ক্রিম খাবে, এইটা আমি মাইনা নিতে পারবো না। আমি দুই দলে থাকতে পারি না। আমি একদম নঈম গহর নেবে, আমি সঠিক কথা বলবো, একটা কথাই বলবো, আমি সবাইকে বাহবা দিতে পারি না। আমি ন্যাক্কারজনকভাবে এখান থেকে উঠে আসলাম, কারণ যারা 14 বছর একছত্রভাবে আধিপত্য করে গেছে, আমাদের শিল্পকলা, এটাকে কলা বলে, শিল্পকলাটাকে ধ্বংস করছে। রনক যে সুন্দর করে উপস্থাপন করছিল সব প্রত্যেকটা ভালো ভালো কাজ, ওইখানে আমার ডাক তো পড়ে নাই কখনো, আমার ডাক পড়বে না কেন? ইলোরা গহর নামে কি চিনো কাউকে তোমরা? তোমরা চিনো?
হুম, হ্যাঁ, চিনি চিনি।
হ্যাঁ বলো। ইলোরা গহর নামে কে? আমি তো এটা কে?
অভিনয় শিল্পী,
আমি কে? আমি কি কবি?
শিল্পী।
হ্যাঁ, তাহলে শিল্পীর খাতাটায় শহীদুজ্জামান প্রেসিডেন্ট থাকা অবস্থায় সুজাত শিমুল আমাকে ফোন করে নাম্বার নিয়ে, মানে আমাকে সাথে রাত্রেবেলাই কথা হয়েছে, আপায় এতটার সময় 3বার কথা হয়েছে, একবারও টাকার কথা বলে নাই। কারণ তার আগেও আমি মানে ভোট দিয়েছি, সেখানটায় শামসুমন ছিল, আমার কোনো টাকা দিতে হয় নাই। ডলি আনোয়ার, ডলি জহুর, ওনারও জাতীয় পুরস্কার পাইছে। ডলি বলছে কে টাকা লাগবে না। আমি টাকার কথাটা যখন গেলাম অপূর্ব আর মিশুকে নিয়ে আমি একটা মঞ্জুকে একটা ইয়ে দিছিলাম, ওইটা খুব কোট হয়েছিল। এখন দেখো শাহরুখ খান আর অ্যানিম্যাল এগুলো তো সবই স্ট্যাম্প ছবি, এগুলি তো শত কোটি টাকা পাচ্ছে। তখন আমি বলছিলাম অপূর্বকে দেবদাস করলাম নিব, এমনি অভিনয় ভালো লাগে না। তারপরে ওরা একটা দল হয়ে আমার বিরুদ্ধে এই সুজাত শিমুল, শহীদুজ্জামান সেলিম, এরা আমাকে ডেকে নিয়ে যায়, 3টার সময় ডাকে। আমি যখন গিয়ে ভোট দিতে যাই, গিয়ে ভোট দিতে পারি নাই। মানে আমার উল্লেখিত এখন নাকি একটা স্মার্ট কার্ডও দেওয়া আছে, তারপরে দিয়ে আমরা চাইনিজ খেতে পারবো, বাজার করতে পারবো, রুগী হিসাবে দেখাতে পারবো। কোথায় আমার স্মার্ট কার্ডটা? কোথায় আমার ইলোরা গহরের কার্ডটা? কোথায়? সুজাত শিমুল, শহীদুজ্জামান সেলিম, আপনারা আমার শিল্পীর খাতা থেকে নামটা কাটিয়েছেন, এটা একেবারে পরিকল্পিত। এবং এই 14টা বছর আপনি সুইটি বিজুলি তারিনদের নাম বলছি তো, আপনারাও তাদের সাথে ক্রিম খেয়েছেন, ইনক্লুডিং your wife. আপনার ওয়াইফও কম নাটক করে না এই পর্যন্ত। আমরা যতদিন ছিলাম ফিল্ডে উনি কিন্তু কাজ কমিয়ে দিয়েছেন। এখন আমার শিল্পীর খাতার থেকে আমি একটা হ্যালো বলতে পারি না। আমি তারপর সুইটিকেও ফোন করছি, রনককে ফোন করছি, আমি বেতারে আমাকে একটা কাজ দিতে পারিস না, কারণ আমি তো শিল্পী, আমি একটা কাজ চাই। আমি কি করতাম, লাইভে বসে বসে মানে গল্পগুচ্ছ পড়তাম, অ্যানা ফ্র্যাঙ্ক পড়তাম। মানে আমার শিল্প দশাটা আমি আমার পেজটাও বন্ধ করে দিয়েছে, আমার ইউটিউবটাও বন্ধ করে দিয়েছে। আমি ভয়ঙ্কর একটা, তোমাদের কাছে যাদের নাম্বার আছে, ইলোরা ব্লগ নামে একটা নাম্বার দাও, কলমি কলমি লেখা, ওইটাই চলে। আমার কোনো ইলোরা গহর নামে কোনো অ্যাকাউন্ট নেই। আমার নাম হচ্ছে আকিকা করা তাসমিন গহর। আমার শিল্পী কার্ডটাই ছিনিয়ে নিয়ে গেছে সেলিম, শহিদুজ্জামান সেলিম এবং সুজাত শিমুল। এবং তার পরবর্তীতে 14টা বছর আমি কাজের জন্য হাহাকার করেছি, কেউ ডাকে নাই আমাকে, কেউ না। একটা কাজ করেছি বিনা পয়সায়, আতিকের, সেখানেও 7 দিন আমাকে বসায় রাখছে। তারপরে একদিন কাজ করে 9টা সিকোয়েন্স করছি, তারপর বলে আমি দেখি 2টা। এবং ওই সিনেমা দেখে যে যে বের হয়ে আসছে সবাই বলছে যে এই ছবির প্রাণী তো ইলোরা গহর। তা আজকে যে অধিবেশন ডাকা হয়েছে, আমি দেখলাম যে অন্ধকার করে রাখছিল আমাদের, কালাটাকে নষ্ট করেছে, তাদের নামই ওইখানে বারবার উচ্চারিত হচ্ছে। এই ভালো ভালো সব কাজগুলি যারা করছে, এই মানে এই অনাকাঙ্ক্ষিত এদের নামই বলা হচ্ছে যে যারা পানি ঢেলে দিতে দিচ্ছে, যারা বলছে গরম পানি ঢালো বা আলো আসবে, বা এক ছত্রভাবে মঞ্চ, সিনেমা, টিভি, বেতার এবং ইভেন্টসের প্রোগ্রাম এরা ছাড়া আর কেউ করতে পারে না, কেউ না।